নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। এখন দুপুরবেলা, আজকের আকাশটা দেখুন দারুণ লাগছে, একদম শরৎকালের আকাশের মতো। হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে, আর এই মেঘের কারণে ইদানিং দেখছি ঠান্ডাটা একটুখানি কম লাগছে। প্রথম প্রথম তো এত ঠান্ডা পড়েছিল, পুরো একদম হাত পা ফুলে যাচ্ছিল ঠান্ডায়, কিন্তু আজ বেশ কয়েকদিন হলো ঠান্ডাটা অনেকটাই কম। তার কারণ এই আকাশে মেঘ। তবে এবার আস্তে আস্তে আকাশটা পরিষ্কার হয়ে যাচ্ছে, মনে হয় ঠান্ডাটা আবারও ঘুরে পড়বে। তো প্রতিদিন ভাত খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর একটুখানি রোদে বসি, যদিও বেশ কয়েকদিন ধরে সেভাবে রোদ ছিল না, তবে আজকে বেশ ভালো রোদটা বার হয়েছিল। তো এইদিকে আমরা রোদে বসেছি, আর এই যে দেখুন না পাথর খাচ্ছে। যেই পাথরটাকে আমি চাইলাম হাত পেতে, সে দেখুন পাথরটাকে লুকিয়ে ফেললো, আবার ওখান থেকে খুঁজে বার করে নিয়ে আসছে। এত বদমাশ হয়েছে এটা যে কি বলবো, এটাকে যে কি করব খুঁজে পাই না।
আচ্ছা আচ্ছা, তুই কর, আমি করবো না।
হাট।
হ্যাঁ তুই বল বাবা। হ্যাঁ হ্যাঁ তুই কর।
পাথর ফাপড়াই দিচ্ছি,
হ্যালো।
পাথরটা ফাপড়িয়ে দিয়ে চলে গেল কেমন টটর টটর করে।
পালা পালা।
আচ্ছা আচ্ছা, কুতকুত করবো, কুতকুত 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 কুতকুত। হাট। জেঠিমাকে ঘেমচা, আরে দে পেচ্ছাপ করে দিল।
হ্যাঁ
ডাক পাপাকে ডাক, হাসি দেখো। কানে লাও ফোনটা, কানে লাও মা,
পাপা ডাকো।
ডাকো পাপাকে, ডাক পাপাকে, ডাক ডাক।
দেখছি
পাপা পাপা আস্তে আস্তে রেখেছে, পাপা পাপা জোরে ডাকো, জোরে জোরে জোরে।
জোরসে ডাকো, পাপাকে ডাকো, পাপা জোরসে ডাকো, পাপা ডাকো,
ওর এক জায়গায় দাঁড়ায় হবে না, ফোনটা নিয়ে তত্তর তত্তর করে ছুট।
ডাক না হলে ফোনটা নিয়ে নি।
ডাক পাপাকে ডাক। তে কানে লি করে ফোনটা লি উড়িয়ে দিল,
পাপাকে ডাক।
সোজা চলে গেল। এই ঘুর, ঘুরে আয়। আছো এদিকে আছো,
ইস ইস দেখছি দেখছি।
ফোনটা না ফাপড়াই দে। আসো আসো আসো, পাপাকে ডাকো ডাকো।
ফোনটা কিছু করে দিচ্ছে, হোল্ড ফোল্ড কিছু একটা, কোনো আওয়াজ নেই।
ও কি করে আছে।
না আচ্ছা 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 আচ্ছা।
না কি রে না বলছো, কি জিজ্ঞাসা করছো? তোকে না না করছো যে? কোথায় পায়রা? শালা, চল ঘুর ঘুর ঘুর। বাবা ডাক ডাক ডাক, কানালি কর, কানে কানালি ডাকতে হয়। হাট, ফোনটা গুছিয়ে যাবে রে। দাও ফোনটা দাও আমাকে, দাও ফোনটা। খুঁজলে তখন ছুটিয়ে দিবে। দাও দাও ফোন দাও, ফোন দাও, ফোন দাও।
এখন আর কিছু করবে না, মাথায় লাগে।
তুলসী গাছে না,
আমি
সেই তুলসী গাছটাই করবে।
আচ্ছা।
হ্যাঁ শুরু,
সৎ পাত্র সুকুমার রায়, শুনতে পেলুম পস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে। গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মতন। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যে ছেলের অধ্যাবসায় 19টি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামলো শেষে।
কি করছে?
বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে শিষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোয়াল, আর কিসে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। 19টি তবলা বাজায়, যাত্রা দলে 5 টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পাণ্ডু রোগে, কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর। শ্যামলাহিড়ি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের। যা হোক এবার পাত্র পেলে, এমন কি আর মন্দ ছেলে।
সমাপ্ত। হাততালি হাততালি দেও রে, হাততালি।
হাততালি দিয়ে কাজ গায়।
পটকু তুমি হাততালি দাও, হাততালি দাও।
না হাততালি, জোরে হাততালি, জোরে।
আরে ও এখন ব্যস্ততা জিনিস পাই গেছে,
দেখি না কেমন হয়েছে, তুমি দেখা।
দেখাবো দাঁড়া।
মানুষ তো মেহি।
ওর বাড়ি ছড়াই দিল। আমাদের ঘরে ছেনাগুলো সব হাত পাগলা, সব কোটা পাগলা।
বেশ ভালো।
বেশ করেছি।
হ্যাঁ তুমি কি করছো মা? হ্যাঁ এই দেখে যা, এই দেখে যা, এই দেখ, এই দেখ। শুরু কর।
তোমার পাড়ার গরু গলায় গলা ঘষিয়া গাড়ি চালায় বংশী বন সঙ্গে যে যায় ভাঙি মনন আর হচ্ছে সে শুকনো বন ওদের বড্ডা পারে জিনিসপত্র এনে অনেক মানুষ বেচে কিনে উচ্ছে বেগুন পটল মূলো বেটের উনা ঢাবা কুলো সর্ষে ঝোলা ময়দা আটা
শীতের রাপড় নকশা কাটা।
কাটা চাচড়ি কড়া বেড়ি হাঁটা
শীতের
শহর
বলো,
শহর থেকে সস্তা কাটা কষি ভরা এক করে মাছি যত বেড়ায় উড়ে করে আছি নৌকো দিয়ে অন্ধকাটে চাষির মেয়ে অন্ধকারে পটের উপরে হাঁস উড়ে ইচ্ছে করে পাড়া ছেড়ে তারের ঘাটে কলসি দিয়ে সাঁতার কাটে।
বেড়ায় নৌকা বেয়ে সাঁতার কাটে।
আর ইয়েটা বল, সে কি বলে ওই যে আরেকটা কবিতা ছিল যেটা বলে গুড়ার বাতাসা।
অন্যখানে সুকলতা রায় হাটে গোলমাল,
হ্যাঁ, হাটে গোলমাল বল, হাটে গোলমাল।
বলো,
অন্যখানে অন্যখানে সুকলতা রায়
হাটে গোলমাল অন্যখানে শুকল লাও
হ্যাঁ বল, হাটে গোলমাল।
হাটে গোলমাল বেচে কেনা মাল কত লোকজন কত মন মন ডাল ডাল নুন ঢেঁড়স বেগুন টক্কা ঋষি মাছ আলু ডিম
হাত ছাড়ো, হাত ছাড়ো।
হ্যাঁ হ্যাঁ,
ধামা পোড়া আম পেঁপে কলা যাও হাড়ি হাড়ি খাসা গুড়ের বাতাসা ওইটা ছেলে স্কুল ফেলে পড়ার বেলায় পায়রা উড়ায়।
বাহ, দারুন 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 দারুন। তুমি বলো একটা, তুমি বলো,
হাও মাও চাও
তুমি বলো, ও এখন চেঁচাবে।
একটা মোয়ার হাড়িও কেমন হয়েছে?
হা হা দেখাও।
হ্যাঁ।
এটা আমার মোয়ার হাড়ি।
এই ভিডিওটাতে আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন রাত্রি 1:30 বাজে, আর ডেটটা ছিল হচ্ছে 1 জানুয়ারি 2025 সালের শুরু। আসলে এত রাত্রে ভয়েস বসানোর কারণ হচ্ছে চারিদিকে এত জোরে জোরে মিউজিক বাজছে আর এত বোম ফটকা ফুটছে না, আমি ঘুমোতে পারছি না। তো ভিডিওগুলো এডিট করা ছিল, ভাবলাম ভয়েসটা বসিয়ে দিই। আমি জানি না আমার ভয়েসের সাথে ওই মিউজিকের আওয়াজ আর বোম ফটকার আওয়াজগুলো আসছে কি না, তবে চারিদিকে প্রচুর পরিমাণে বোম ফটকা ফুটছে আর প্রচুর প্রচুর পরিমাণে আওয়াজ আসছে, আমি ঘুমোতে পারছি না এই আর কি। আর এই দিন যেদিন ভিডিওটা রেকর্ড করেছিলাম সেদিন হচ্ছে 25শে ডিসেম্বর ছিল। তো এই যে দুপুর দুপুর করে, মানে দুপুরও নয় আর বিকেলও নয়, <laughs> দুপুর আর বিকেলের মাঝামাঝি টাইমে বাড়িতে চলে এসেছে অনেক অনেক কেক। ভাই নিয়ে আসলো এই 3 বক্স কেক। কেকগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, 3টা 3 রকমের কেক ছিল। আর তারপরে তো আরও অনেক কেক এসেছে, কারণ আমরা মানে আমাদের পাড়ায় সবাই সবাইকে মানে সবার বাড়িতে কেক দেয়, ঠিক আছে। যার বাড়িতে যতজন লোক আছে সেরম হিসেব করে করে কেক দেওয়া হয়, তাই জন্য প্রত্যেকের বাড়িতে প্রচুর প্রচুর কেক আনা হয়, বিভিন্ন রকমের কেক আনা হয়, ঠিক আছে। যাই হোক, আজকের এই ভিডিও এই পর্যন্তই রাখলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের দেখতে ভালো লেগেছে। আমাদের রূপসার, আমাদের কাবলু দুজনের কবিতাগুলো শুনতে কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, আর আমার ভিডিও দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।